সাগরে ঘূর্ণাবর্ত, একদিকে শৈত্য প্রবাহ, অন্যদিকে ঘন কুয়াশার সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। কবে থেকে আবহাওয়ার পরিবর্তন হবে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। একদিকে শৈত্যপ্রবাহ, অন্যদিকে ঘন কুয়াশার সতর্কতা, তাপমাত্রা ক্রমশ বাড়বে, কমবে শীতের দাপট। আগামী চব্বিশ ঘন্টায় হালকা বৃষ্টির সম্ভাবনা দার্জিলিংয়ে। আগামীকাল মঙ্গলবার থেকে আবহাওয়ার পরিবর্তন হবে দক্ষিণবঙ্গে। রাজ্যের পশ্চিমের জেলায় শৈত্যপ্রবাহ চলবে। পুরুলিয়া সহ পশ্চিমের কিছু অংশে শৈত্যপ্রবাহ থাকবে আজও। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গে ঘন কুয়াশার দাপট। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহতে ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। ঘন কুয়াশার সতর্কতা দক্ষিণবঙ্গের বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে। দৃশ্যমানতা কোথাও কোথাও দুশো মিটারের নিচে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রাজ্যের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি কুয়াশার সতর্কতা, দৃশ্যমানতা পাঁচশো মিটারের মধ্যে নেমে যাওয়ার আশঙ্কা। মঙ্গলবার থেকে আবহাওয়ার পরিবর্তন হবে, তাপমাত্রা বাড়তে শুরু করবে। বুধবার, বৃহস্পতিবার রাজ্যের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের উপরে পাঁচ জেলা এবং দক্ষিণবঙ্গের উপকূলের জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে বুধবারের মধ্যে সিকিমে বৃষ্টি তুষারপাতের সম্ভাবনা। কলকাতায় শীতের স্পেল আরও চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত চলবে, তবে তাপমাত্রা ক্রমশ বাড়বে, শীতের কাঁপন কমবে। মঙ্গলবার থেকে ফের আবহাওয়ার পরিবর্তন হবে। বুধবার, বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, দক্ষিণ বঙ্গোপসাগরে শ্রীলঙ্কার কাছে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছিল। আর একদিকে এই মুহূর্তে কোনো পশ্চিমী ঝঞ্ঝা অক্ষরেখা বাংলার উপর অবস্থান না করলেও এই সপ্তাহে পরিস্থিতি বদলাতে চলেছে। পশ্চিমী ঝঞ্ঝা এবং বঙ্গোপসাগর থেকে বয়ে আসা জলীয় বাষ্প উপযুক্ত বাতাসে ভর করে চলতি সপ্তাহে ফের বৃষ্টি আসতে চলেছে বঙ্গে। আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর থেকে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সিকিমে বৃষ্টি তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আগামী ষোলোই জানুয়ারি থেকে বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে বৃষ্টি হতে পারে মঙ্গলবার, তবে ওই দিন দক্ষিণবঙ্গের বাকি সব জেলার আবহাওয়া শুকনো থাকবে। এরপর আগামী সতেরো এবং আঠেরোই জানুয়ারি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় বেশ কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.